সাদিয়া জাহান প্রভা, আমি শরীয়তপুরের মেয়ে। আমি শরীয়তপুরে আমার শৈশব কেটেছে। তো এটা যদিও আমার সেকেন্ড ভোট, আমি প্রথমে যখন 18 হয়েছিলাম সেবার আমার সুযোগ হয়েছিল প্রথমবারের মতো ভোট দেওয়ার। এরপরে অনেকগুলো বছর আসলে আমার ভোট দিতে পারিনি। তো অনুভূতিটা অবশ্যই ভালো, কারণ হচ্ছে মানে এক ধরনের একটা কি বলে উৎসব মুখর পরিবেশ, এবং মনে হচ্ছে যে ঈদের সময় বাড়ি আসলে যেরকম একটা অনুভূতি সেরকমই লাগছে। খুবই এক্সাইটেড। সত্যি কথা বলতে কালকে রাতে ঘুমাতে পারিনি আসলে এক্সাইটমেন্টের কারণে। নিজের দায়িত্ববোধ থেকে দেশের জন্য যদি একটা ভোট যদি আমার কাঙ্ক্ষিত প্রার্থীকে যদি মানে বিজয় নিয়ে আসতে পারে, শুধুমাত্র এই দায়িত্ববোধ থেকে এই এখানে আসা, শরীয়তপুরে আসা, আমার শিকড়ের টানে আসা, আমার দুইটাই চাই আসলে। আমি যেই বাংলাদেশ দেখে বড় হয়েছি আমি সেই বাংলাদেশ চাই। অবশ্যই আমি আমার ধর্ম এবং আমি আমার সংস্কৃতি এবং আমার দেশের যেই ঐতিহ্য সব কিছু মিলিয়ে আমি একটা সুন্দর বাংলাদেশ চাই। আমি আমার শৈশবে যেরকম বাংলাদেশ দেখে বড় হয়েছি, আমি আসলে এক্স্যাক্টলি সেরকম একটা বাংলাদেশ চাই। কালচারটা সবসময় থাকুক এবং সবার মধ্যে এটা আরও বেশি করে মানুষ বুঝুক যে আমরা আসলে হিউম্যান বিইং, আমরা আসলে কোনো আলাদা সেক্টরের না, আমরা নারী এবং আমরা মানুষ, এবং নারীদের যেই ক্ষমতা, নারীদের যেই প্রতিটা জায়গায় নারীদের যেই কি বলে প্রতিটা রাইটস যাতে অব্যাহত থাকে এবং আরও বেশি যাতে আমি চাবো যে যেই সরকার আসুক সেই সরকার যাতে নারীদের প্রতি সমানভাবে যাতে করে আমাদেরকে ট্রিট করে, এই আর কি।